ষাট লক্ষ টাকার ফ্রি ফায়ার tournament আয়োজন করেছে, তাও আবার বাংলাদেশ সার্ভারের জন্য এবং কি বাংলাদেশের মানুষের জন্য। এবং শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটর না, এই tournament সবাই খেলতে পারবে, যেমন আপনিও খেলতে পারবেন এই টুর্নামেন্টটা এবং আপনিও সাধারণ মানুষ হয়ে ষাট লক্ষ টাকা জিততে পারেন। ইয়েস গাইস, তোমরা ঠিকই শুনেছো, আমাদের ফ্রি ফায়ারের ভিতরে আসতে চলেছে F F B C F F B C tournament. আর এই tournament টা তৈরি হয়েছিল দুই হাজার একুশ সালে, কিন্তু আরেকবার হয়েছিল। আর সেই F F B C tournament আবারও আসতে চলেছে দুই হাজার পঁচিশ সালে। আর দুই হাজার পঁচিশ সালে আইসা কিন্তু সবাইকে তাক লাগিয়ে দিয়েছে F F B C টুর্নামেন্টটা। ইয়েস গাইস, তোমরা ঠিকই দেখছো, ফ্রি ফায়ারের Bangladesh championship two hundred twenty five দুই হাজার একুশ সালে কিন্তু এই টুর্নামেন্টটা আমরা পেলাম। আবারও কিন্তু আমরা পেতে চলেছি টু হান্ড্রেড টোয়েন্টি ফাইভে আমরা কিন্তু টুর্নামেন্টটা পেতে চলেছি। আর এই টুর্নামেন্টে শুধুমাত্র বিবেস ইউটিউবার না এবং কন্টেন্ট ক্রিয়েটর না, সবাই কিন্তু এই টুর্নামেন্টে খেলতে পারবে এবং কি আপনিও খেলে জিততে পারেন ষাট লক্ষ টাকা। পুরো ফ্রি ফায়ার কমিউনিটি, শুধুমাত্র যারা স্পোর্টস খেলে তারা না, শুধুমাত্র যারা ভিভেস দালাল তারা না, এই এই জিনিসটার দিকে পুরো ফ্রি ফায়ার কমিউনিটি টাসকি গেছে। ভাই সাব, হঠাৎ করে আমাদেরকে মানে কিভাবে হঠাৎ করে আমাদেরকে গেম এত এত সারপ্রাইজ দেবে কেউ ভাবতে পারে না। এই টুর্নামেন্টটা আবারও চলে আসছে আমাদের মাঝে। আর এই tournament নিয়ে আজকে আমি তোমাদের মাঝে কথা বলতে চলেছি। এই টুর্নামেন্টটা তোমরা কিভাবে খেলবে, কয় তারিখে টুর্নামেন্টটা শুরু হবে এবং কয় তারিখে শেষ হবে, আজকের ভিডিওতে আমি বলতে চলেছি। চলো গাইস, শুরু করা যাক। যাই হোক গাইস, এই F F B C তোমরা তো সবাই বেশি তোমরা তো সবাই টুর্নামেন্টে পার্টিসিপেট করতে পারবে। আমাদের পাশে তোমরা বলতে পারবে ভাই নেপালও আছে, কিন্তু নেপাল কোনো রকম পার্টিসিপেট করতে পারবে না, শুধুমাত্র বাংলাদেশের জন্য টুর্নামেন্টটা। আর এই tournament খেলার জন্য তোমাদের কিন্তু মোবাইল প্লেয়ার হতে হবে, কোনো রকম পিসি প্লেয়ার হতে হবে না। পিসি প্লেয়ার কিন্তু হলে কিন্তু এই টুর্নামেন্টে তোমরা খেলতে পারবে না, শুধুমাত্র মোবাইল প্লেয়ার হওয়া লাগবে। যারা পিসিতে খেলো তারা শুধুমাত্র মোবাইল প্লেয়ারই খেলবা, যারা পিসিতে খেলো ভাই আজ থেকে তোমরা মোবাইলে খেলার প্র্যাকটিস করতে শুরু করে দাও।
আর গাইস এই tournament এ কিন্তু তোমরা আনলিমিটেড ঢুকতে পারবা, মানে তোমরা মানে যত ইচ্ছা তত কিন্তু এই tournament ঢুকতে পারবা। আর এই tournament টা কিভাবে আসবে তোমাদেরকে একটু বলে দিই। একটা মুড দেবে, সেখানে কিন্তু তোমাদেরকে বলবে নয়টা কিংবা পনেরোটা ম্যাচ খেলো। এইখানে যদি তোমরা নয়টার ভিতরে কিন্তু পাঁচটা যদি বুয়া করতে পারো, তোমরা যদি ভালো কিল মিল করে যদি তোমরা ভালো রেজাল্ট করতে পারো, তাহলে কিন্তু তোমাদেরকে ঢুকাবে tournament এ। এই দুই হাজার পঁচিশ সালের এই F F B C tournament এ তোমাদেরকে ঢুকাবে। আর এখান থেকে কিন্তু আটচল্লিশ জন স্কোয়াড কিন্তু থাকবে। আর এখান থেকে কিন্তু যারা ভালো খেলতে পারবে তাকে আটচল্লিশটা টিম কিন্তু নিয়ে আসবে। তারপরে আটচল্লিশটা টিমের মধ্যে খেলাবে, তার মধ্যে বারো জন টিমে নিয়ে আসবে, আর বারো জন টিম এই F F B C tournament টা খেলতে পারবে।
এবং ষাট লাখ টাকা জিতেও বাড়ি ফিরতে পারবা ভাই। এই tournament এর কোয়ালিফায়ার শুরু হতে আছে নয় তারিখ, মানে এই মাসেরই নয় তারিখে। হাতে একেবারে কম সময় রয়েছে, এর মধ্যে তাড়াতাড়ি করে স্কোয়াডটা গুছিয়ে নাও। আর অল্প কিছু সময় থাকার পরও এই tournament এর পুরো ডিটেলস কিন্তু এখনো পর্যন্ত আমাদেরকে দেয়নি, খুব শীঘ্রই দিবে, তখন আরো প্রপার ভাবে এই tournament টা তোমরা বুঝে যাবে। কিন্তু তারপরও হালকা পাতলা ডিটেলস আমি তোমাদেরকে আপাতত জানিয়ে দিই। এই যে এইখানে ছোটখাটো একটা ডিটেলস তোমরা দেখতে পারতেছো, ইন গেম কোয়ালিফায়ার শুরু হবে হচ্ছে নয় তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত, মানে এই টাইমটাতে ইন গেম কোয়ালিফায়ার চলবে। এই টাইমটাতেই পুরো বাংলাদেশ সার্ভারে যত রকমের স্পোর্টস প্লেয়ার যারা যারা তোমরা এই tournament টা খেলতে যাচ্ছ সবাই রেজিস্টার করতে পারবা এই tournament এর জন্য। নয় তারিখে তোমাদের জন্য আলাদা একটা মুড টাইপের এই tournament টা এসে পড়বে, F F B C অথবা এফ এফ সি নামের এই tournament এর আলাদা একটা মুড থাকবে। ওই মুডের ভিতরে তোমরা যখন যাবা তোমাদেরকে স্কোয়াড সিলেক্ট করতে বলবে, হয়তো কোনো একটা স্কোয়াডে ঢুকতে বলবে অথবা তোমার স্কোয়াডে কাউকে অ্যাড করতে বলবে। টোটাল মিলে চারজন অথবা পাঁচজনের একটা স্কোয়াড মনে হয় তোমাদের রেডি করতে বলবে। ওই স্কোয়াডটা রেডি হওয়ার পরে যে তোমরা ম্যাচ স্টার্ট করতে পারবা। আর স্টার্ট দেওয়ার পর পর পুরো বাংলাদেশ সার্ভারে তোমার মতো যারা যারা এরকম করে স্কোয়াড বানিয়ে স্টার্ট দিচ্ছে সবার সাথে একসাথে ম্যাচ পড়বে এই নয় তারিখ।
আর গাইস এই tournament এ কিন্তু খেলার ইচ্ছা কিন্তু আমারও আছে, কিন্তু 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 আমার তো কোনো ভালো স্কোয়াডই নাই, মানে আমার কোনো স্কোয়াডই নাই। কিন্তু কিন্তু তোমরা তো আছো, তোমরা যারা যারা আমার স্কোয়াড হতে চাও ভাই, তোমরা শুধু ইউআইডির নিচে কমেন্ট করো, তোমাদেরকে আমি স্কোয়াড বানিয়ে আমি এই tournament এ খেলতে খেলতে চলেছি এবং ষাট লক্ষ টাকা জেতার চান্স নিতে চলেছি তোমাদের সাথে। সো আজকের এই পর্যন্ত ভিডিও, ভিডিওটা ভালো লাগে লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব সব করে দাও। সবাইকে ধন্যবাদ, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ গাইস। আর এই tournament F F B C এই tournament এ খেলাই লাগবে গাইস। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।